এখানে সকালে নাস্তা ছোলা ভাজি করে নিলাম। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। এই ছোলা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে খেয়ে নিব গরম গরম। এই যে এখানে শসা কেটে নিলাম, ধনিয়া পাতা, কাঁচামরিচ নিয়ে নিলাম, সাথে মরিচ নিয়ে নিলাম। এখন খেয়ে নেব। নিয়ে নিলাম একটা বোম্বাই মরিচ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই যে এই ফাঁকে রান্নারও জোগাড় করে নিলাম। ফুলকপি, ডিম, লাউ শাক, মাছ। ফুলকপি দিয়ে ডিম দিয়ে রান্না করব, লাউ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। এখন রান্না বসিয়ে দিব। আগে ডিমগুলো সিদ্ধ করে নিলাম, আর ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ বসিয়ে দিলাম। ডিম সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিলাম। ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। এখন লাউ শাক রান্নাটা বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। মশলা দেওয়া হয়ে গেছে, মশলাগুলো ভালোভাবে কষিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে এখন মিক্স করে একটু ভালোভাবে জাল করব। এদিকে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, ফুলকপি রান্নাটা বসিয়ে দিব। ডিমটাও ছেলে নিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে এখন ডিমগুলো ভেজে নিলাম। একটু লবণ হলুদ হলুদ দিয়ে ডিম ভাজা হয়ে গেছে, ডিমগুলো উঠিয়ে নেব। এদিকে মাছও কষানো হয়ে এসেছে, আর একটু কষিয়ে নিব। ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এই সাইডে ফুলকপিগুলো ভেজে নিব। একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর হয়। ফুলকপিগুলো এখন একটু ভেজে নিব হালকাভাবে। অনেক সুন্দর হয়েছে ফুলকপির কালারটা। এদিকে মাছও কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু কষিয়ে নেব। ফুলকপিও ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই ডিম আর ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন। জিরাগুলো হালকা একটু ভেজে এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এগুলো একটু তেলে ভেজে নেবো ভালোভাবে। ভাজা হয়ে গেছে, পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু মিক্স করে ডাঁটাগুলো দিয়ে দিলাম। ডাঁটাগুলো একটু কষিয়ে নেব। এদিকে আলু কষানো হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে একটু মিক্স করে নিব। শাক দেওয়া মিক্স করা হয়ে গেছে, এখন একটু ভালোভাবে কষাবো বেশ কিছুক্ষণ। অনেক সুন্দর হয়েছে শাকের কালারটাও। এদিকে ডাঁটাগুলো কষানো হয়ে এসেছে, শাক কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম অল্প করে, দিয়ে দিলাম একটু জিরা ধনিয়ার গুঁড়া। এগুলো দিয়ে মিক্স করে এখন একটু জাল করে নেব। এদিকে ডাঁটাগুলো কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ফুলকপি ডিম। এখন এগুলো ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ কষাবো।
এই যে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এদিকে শাক রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। এই যে ফুলকপিও কষানো হয়ে এসেছে, দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু মিক্স করে নিলাম, আর একটু জাল করব। এদিকে শাক রান্নাও রেডি, নামিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে শাকের কালারটা। এদিকে ফুলকপি কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম, অল্প করে পানি দিলাম। এখন আর তো বেশি পানি লাগবে না, যেহেতু ভাজি করছি, আগে সিদ্ধ হয়ে গেছে। এরকম ডিম দিয়ে ফুলকপি রান্না করলে অনেক মজা লাগে খেতে। এই যে ফুলকপি বলক এসে গেছে, একটু নেড়ে দিলাম আবার। ফুলকপি হয়ে এসে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু মিক্স করে বেশ কিছুক্ষণ জাল করে নামিয়ে নেব। ফুলকপিও রান্না রেডি, নামিয়ে নিলাম। ফুলকপির কালারটা অনেক সুন্দর হয়েছে। এই ছিল আজকের রান্না। এই যে রান্না কমপ্লিট। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে নিব। খাওয়া দাওয়া করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।